তুমি কেমন তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আমি কেন মনেছি দুঃখে তুমি কেমন সইরাচার তুমি কেমন সৈরাচার আমার বাংলাদেশের বুকে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম বলতে পারেন এই জালিম কি করেছে বলেন আমি বলবো এ সৈরাচার কি করে নাই শুনেন আঠাশে অক্টোবরে রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন শুরু থেকে

শিবির মনে করে রাস্তার উপরে পিটিয়ে শহীদে হল আমার ভাই আবর আর ফাহাদে তুমি কেমন জালিম তুমি কেমন জালিমি ছিলে আমার বাংলাদেশের বুকে হাজারা সাণিয়ে আমি কেন মনেছি দুঃখে তুমি কেমন সই রাছা সাজানুষঢ় মিথ্যা ত্রাই আমার নেতাদেরকে কে কেন ফসিত ঝোলালো रखा हो तो जहन नाम आईना घर शिकपता चिकित्सा न कौ করে মরণ ইনজেকশনে পুশ করে তুমি কেমন জালিম তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন সই রাজা আল কোরানের মাহফিল ও বাধা নিষেধ ছিলে অনুমতি লেগেছে কোরআনের মাহফিল কত আলমে বছর কে বছর পরিবার ছেড়ে কাটিয়ে দিয়েছে জালিমের কারাগার তুমি কেমন জালিম তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন সৈরাচা জনগণের করে জোর করে ক্ষমতাই ছিল ষোলো বছর ধরে সাদাবাজি করে আর কথা বলে কোটি কোটি দেশের টাকা বিদেশ গেল চলে লোক দেখানো ছিল শুধু তোদের উন্নয়ন দুর্নীতি নীতিতে আমার দেশ হয়েছে চ্যাম্পিয়ন তুমি কেমন জালিম তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন সৈরাচা দুই হাজার চব্বিশ কোটায় আন্দোলনে জালিমের নির্দেশে গুলি করল প্রশাসনে সেই গুলিতে শহীদ অবশেষে ওই জালিমের হয়ে গেল পতন অবশেষে খুনি হাসিনার হয়ে গেল পতন আঠারো কোটি জনগণ আছে হুশিয়ার এই দেশে আরে পার পাবে না জালিম সৈরাচার তুমি কেমন জালিম তুমি কেমন জালিম ছিল আমার বাংলাদেশের বুকে হাজার আমি কেন দুঃখে তুমি তুমি কেমন কেমন চার আমার বাংলাদেশের বুকে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে হাজার নিয়ে আমি কেন মরেছি দুঃখে ষোলো বছর ধরে মরেছি দুঃখে সালাম ভাই সাউন্ড ঠিক করেন আগে সাউন্ড ঠিক করেন